আসসালামু আলাইকুম, welcome to নীলার রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব নতুন আলুর ভর্তা আর ডিম ভর্তা। প্রথমে এখানে নতুন আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, তারপর পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। সাথেই অল্প তেলের মধ্যে শুকনো মরিচ মুচমুচে করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী এখানে মরিচটা ব্যবহার করতে পারেন, আবার চাইলে এখানে কাঁচামরিচ দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন। এই শীতের সিজনে নতুন আলুর ভর্তাটা সবাই খুবই পছন্দ করে, তাই আমিও আপনাদের সাথে শেয়ার করছি আমি বাসায় যেভাবে তৈরি করি। মরিচের মধ্যে স্বাদ মতো লবণ নিয়ে আমি মরিচটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি বা গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলো নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। পেঁয়াজটার মধ্যে যখন হালকা নরম ভাব চলে আসবে তখন এখানে সবগুলো আলু খুব সুন্দরভাবে ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা আগে করে নিতে পারেন। আলুগুলো আগে ভেঙে নিয়ে এক সাইডে রেখে পেঁয়াজ মরিচগুলো মেখে তারপর আলুর সাথে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আমি এইভাবে করছি, আপনারা কিভাবে আলু ভর্তাটা তৈরি করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা চাইলে এখানে পেঁয়াজ মরিচের সাথে ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন। যেহেতু শীতের দিন, তাই দেশি ধনিয়া পাতার সাথে নতুন আলু কিন্তু খেতে দারুণ মজা লাগে, কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। আমাদের ঘরে সবাই ধনিয়া পাতাটা অনেক পছন্দ করে, কিন্তু আমার হাজব্যান্ড একেবারেই পছন্দ করে না। তাই আজকে এই দুইটা ভর্তার কোনো ভর্তাতেই আমি ধনিয়া পাতাটা ব্যবহার করিনি। আপনারা অবশ্যই ধনিয়া পাতাটা অ্যাড করবেন, তাহলে ভর্তার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। খুব ভালোভাবে ভর্তাটা যখন হয়ে যাবে সব শেষে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর সরিষার তেলটা দেওয়ার ফলে ভর্তা থেকে সুন্দর একটি ফ্লেভার আসে। আর এই তো খুব ভালোভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে নতুন আলুর ভর্তা। আর এখানে যদি ধনিয়া পাতাটা ব্যবহার করা হতো তাহলে খেতে এত বেশি পরিমাণ মজা লাগতো, কি বলবো আর। এখন আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব, ডিম ভর্তা। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে ডিম ভর্তাটা করব। এখানে আমি একটি ডিম প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তারপর বাকি অর্ধেকটা শুকনো মরিচ ভাজা নিয়ে নিলাম। যেহেতু দুই ধরনের ভর্তা তৈরি করব এজন্য শুকনো মরিচটা আমি বেশি করেই ভেজে নিয়েছিলাম। এবার লবণ দিয়ে সেমভাবেই খুব ভালোভাবে মরিচটা গুঁড়ো করে নিয়ে তার মধ্যে পেঁয়াজটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
পেঁয়াজটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখানেও আপনারা চাইলে দেশি ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারবেন, তাহলে এই ভর্তার টেস্টটাও দ্বিগুণ বেড়ে যাবে। পেঁয়াজ মরিচ একসাথে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন ডিমটাকে আমি ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। ডিমগুলো খুব ভালোভাবে ভেঙে নিয়ে পেঁয়াজ মরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সব শেষে আবারও দিয়ে দিলাম সরিষার তেল। এটা অবশ্যই দিবেন, এটা দিলে ভর্তার থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়। আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। তাহলে আমার আজকের এই দুই ধরনের ভর্তা আপনাদের কাছে কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন এবং এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমাকে অবশ্যই বেশি বেশি ভালোবাসা দিবেন। দুইটি ভর্তা একসাথে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে আর বাসায় ট্রাই করে বলবেন কেমন লেগেছে খেতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও ইনশাআল্লাহ নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।